Hello everyone, welcome back to my channel Mamoni official. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজ বুধবার, ঘড়িতে এখন সময় হয়ে গেছে সকাল সাড়ে ছটা। ছটার সময় ঘুম থেকে উঠে পড়েছিলাম। তারপরেই রান্নাঘরে গিয়ে একটু আলু কেটে আলু ভাজা বসিয়ে দিলাম। আর এইদিকে আমি এখন চলো বাদবাকি বাসি কাজগুলোও যতটা গুছিয়ে নেওয়া যায় ততটা করে নিই। বরমশাই ঘুম থেকে উঠেই চলে গেছে জিমে। আজকেও সকালে জলখাবারে আর রুটি বানালাম না, কারণ শরীরটা খুব একটা ভালো নেই। তার জন্যেই ভাবলাম একটু আলু ভেজে নিই, মুড়ি দিয়ে না হয় খেয়ে নেওয়া যাবে। চলো আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই। এই ঘরে একটু ধুলো ধুলো ভাব ছিল, তার জন্যে একটু জল ছিটিয়ে নিলাম, তারপরে ঝাড় দিয়ে নিলাম। একটা একটা করে প্রত্যেকটা ঘরই আমি দেখো ঝাড় দিয়ে নিলাম। আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, মাম্মাম সোনা আবার কোলে ওঠার জন্য একটু বায়না করছিল, তাই ওকে না নিলে তো আবার কান্নাকাটি শুরু করে দেবে, আর চেঁচাতে শুরু করলে ও তো থামতেই চায় না। তাই ওকে নিয়েই বাদবাকি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। সবার প্রথমে আমি ঠাকুর ঘরটা মুছে নিলাম, তারপরে এই শোবার ঘরটায় চলে এলাম মুছতে। ততক্ষণে দেখো বরমশাইও চলে এসছে জিম থেকে, এরপরে ওকে খেতে দিতে হবে। আর হ্যাঁ, ঘর মুছতে মুছতে এদিকে আমার আলু ভাজাটাও হয়ে গেছিলো। বরমশাই ওদিকে একটু ফ্রেশ হচ্ছে, ততক্ষণে আমার দেখো গোটা ঘরটাই মোছা হয়ে গেছে। আর মাম্মাম সোনা ঠিক আমার সাথেই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, আজকে সকালবেলা ঘরটাও মোছা হয়ে গেল, বেশ কিছুটা কাজ আমার এগিয়ে গেল। ওদিকে চা চিনি দিয়ে দুধটা ফোটাতে দিয়ে দিয়েছি, চাটা হতে থাকবে, ততক্ষণে একটু শসা কেটে নিলাম, কারণ আলু ভাজা মুড়ির সাথে যদি একটু শসা কুচি থাকে তাহলে খেতে বেশ ভালোই লাগে। খাওয়া দাওয়া সেরে চাটাও দিয়ে দিলাম। তো বরমশাই চলে গেল দোকানে, আর শ্বশুরমশাইয়ের জন্য আজকে টিফিন দিইনি, কারণ শ্বশুরমশাইয়ের শরীরটাও বেশ কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না, তাই বাবা মুড়ি খেতেও চাইছে না, তার জন্য আজকে আর মুড়ি দিলাম না। সকাল থেকে টুকিটাকি রান্না তো হয়েইছে, আর রাতের ওই এঁটো বাসনগুলোও মেজে রাখা হয়নি, তার জন্যে সব বাসনগুলো আগে আমি মেজে ধুয়ে নিচ্ছি।
আর আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো যে আমারও শরীরটা খুব একটা ভালো নেই। পুজো আসার কাছাকাছি সময়ে শরীরটাও খারাপ হচ্ছে, একদমই ভালো লাগছে না। আর এই শরীর খারাপ নিয়ে ঠাকুর দেখতে তো ভালোই লাগে না, শুধু মনে হচ্ছে যেন পুজো শুরু হওয়ার আগেই শরীরটাও যেন ঠিক হয়ে যায়। যাই হোক, দেখা যাক, ওষুধপালা তো খাচ্ছি। শরীর খারাপ নিয়ে শুয়ে বসে থাকলেও তো আর হবে না, কাজ তো করতেই হবে। যত শুয়ে বসে থাকবো তত যেন মনে হবে আরও বেশি রেস্ট নিই, শরীরটা যেন আরও বেশি দুর্বল হয়ে পড়ে। তার থেকে আমার মনে হয় শরীর খারাপ হয়ে থাকলেও ওই উঠে যদি একটু কাজ করার মতো শক্তি থাকে, তাহলেও যদি কাজ করতে থাকি তাহলে আমার মনে হয় শরীরটা আগের থেকে একটু সুস্থ রয়েছে। জানি না, এরকমটা আমার মনে হয়। আর যত শুয়ে বসে থাকবো ততই যেন মনে হয় শরীরটা আরও দুর্বল হয়ে পড়ছে। তাই আমি চেষ্টা করি শরীরটা খারাপ হলেও আমি সব সময় যেন কিছু না কিছু করতেই থাকি। যখন একান্তই পারি না তখন একটু ওই যে রেস্ট নিই। যাই হোক, কথা বলতে বলতে দেখো রান্নাঘরের এই যে ওপরটা আমি ভালো করে মুছে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ চাল নিয়ে এসে রাখা হয়েছিল, এটা আগের দিন রাতের বেলা নিয়ে আসা হয়েছে। আর আমরা যেহেতু রেশনের চাল খাই তাই চালটা জায়গায় ঢেলে নিলাম। চলো এখন রান্নাঘরের নিচটাও একটু আমাকে মুছে নিতে হবে। আর এর মাঝে সবজিওয়ালা মাসি এসছিলো, সেখান থেকেই একটু সবজি কিনে নিয়েছি। আর আজকেও নিরামিষই রান্না করব। এখন যেন মাংস খেতে তো আমার একদমই ভালো লাগে না, মাছটা যদিও ভালো লাগে। আর যাই হোক, নিরামিষটা যেন একটু ভালো ভালো লাগছে, তাই আজকেও ভাবলাম নিরামিষই রান্না করব। চলো কথা বলতে বলতে এদিকে আমার রান্নাঘরটা তো পুরো পরিষ্কার করা হয়েই গেছে, আর ঘরদোর তো মুছে নিয়েইছি। বেশ অনেকটাই কাজ আমার আজকে এগিয়ে গেছে। তবে এখনও কিছু টুকিটাকি কাজ রয়েছে, সেগুলো চলো একটা একটা করে সমস্ত কিছু শেষ করে নিই। এই যে বেসিনটা দেখতে পাচ্ছ, এটা তো আমি রোজই একবার করে নিরমা দিয়ে মেজে নিই, আর মাঝে মাঝে একটু হারপিক দিয়েও মুছে নিই, তাতে করে দেখতেও বেশ চকচক করে। আর রোজ একবার করে যদি এই বেসিনগুলো মোছা হয় না তাহলে ভালোও লাগে। আর সামনে আয়নাটাও একটু মুছে নিলাম। তারপরে ডাস্টবিনটাও দেখছি ভর্তি হয়ে গেছে। ডাস্টবিনের ভেতর থেকে সমস্ত কিছু নোংরা আবর্জনা ফেলে দিয়ে এই যে নিরমা দিয়ে একটু ভালো করে ধুয়ে নিলাম। এটাকে এখন আমি জল ঝরাতে দেব, একটু শুকিয়ে যাবে, তারপরে এটা ব্যবহার করলে। একটু নিরমা দিয়ে আজকে একটু বাথরুমটা হালকা করে মেঝেটা একটু ঘষে নিলাম।
চলো এদিকে বাথরুমটা পরিষ্কার করেই নিয়েছি, এখনও কাপড় জামাগুলো রয়েছে, একটা বড় কাজ বলতেই পারো আমার এখনও রয়েছে। তো চলো আগে যাই ছাদে, কাপড় জামাগুলোকে কেচে নিই। আর ছাদে দেখো বেশ রোদ দিয়েছে, একদম ঠা ঠা রোদ যাকে বলে। কাচতেও একটু কষ্ট তো হবে, এতটা রোদে বসে বসে কাচাও মানে ঘেমে যায়। আর বাইরেটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? ভীষণ সুন্দর। মা দুর্গা আসছে আর তাতে করেই বাইরের সৌন্দর্যটা একদম ফুটে উঠেছে। আর আমার সাথে আমার মাম্মাম সোনাও এসছে। দেখো আমি এদিকে কাপড় জামাগুলো নিরমা জলে ভিজিয়ে নিচ্ছি, আর ও চাইছিল ফেনাগুলো, ও এই ফেনাগুলো নিয়ে খেলতে খুব ভালোবাসে, তাই ওকে একটু দিয়ে দিয়েছিলাম। ও ওইদিকে খেলা করছে, আর ওর খেলা আর কি জল ঘাটা। আমি তো ওকে হাজারবার বারণ করলেও কিছুতে শুনতে চায় না, তার জন্যে চলো ঝটাপট আগে কেচে নিই। আর ভীষণ পরিমাণে রোদ দিয়েছে, এই কাচতে যে কী কষ্ট হচ্ছে। আজকে তো একটু দেরি হয়েই গেল, মানে ঘরের সমস্ত কাজ সেরে তারপরে আমি আজকে কাচতে এসেছি, তার জন্যে রোদটাও বেশ ভালো দিয়ে দিয়েছে। তো চলো কাপড় জামাগুলো তো শুকিয়ে যাবে, কাছাকাছি আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। এখন জামা কাপড়গুলোকে আগে ধুয়ে নেব। রোজ কাচাকাচি করলেও আমার যে এত কাচা কোথার থেকে বেরোয় আমি নিজেও বুঝতে পারি না। মানে রোজই যদি আমি কাচি না, তবুও আমার অনেকটা মানে দু বালতি হবেই কাচাকাচি, যাই বলো না কেন। তো চলো, আর এদিকে বেড কভার তো রয়েইছে। মামাম সোনা বেড কভারে মানে ভীষণ নোংরা করে, এটা ওটা খেলবে খাবে সব ওই বিছানার ওপরে বেড কভারটাই লেগে যায়। তার জন্যে আমাকে দেখবে প্রায়ই আমি একদিন দুদিন ছাড়া ছাড়াই বেড কভার কাচতে থাকি। তো এর জন্যেই মনে হয় আরও আমার কাচাকাচিটা বেশিই বেড়ে যায়। আমি তো জামা কাপড় মিলছি, আর ওদিকে মামাম সোনা একটু দুষ্টু করছিল, ও হচ্ছে বাঁশের ওপরে উঠে খেলা করছিল, তাই ওকে আমি একটু বকা দিচ্ছিলাম যে ওখান থেকে নেমে যাও। তো চলো এদিকে আমার কাচাকাচি হয়েই গেছে। তারপরে স্নান সেরে একবারে চলে এলাম ঠাকুর মন্দিরে, পুজো করে নেব। পুজো করে তারপরে আমি রান্না বান্না করে নেব। আর এই পুজো করে তারপরে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, মানে এই সকালের বাসি কাজকর্ম সেরে পুজো করে তারপরে রান্না বান্না করা। কিন্তু এক এক দিন যে এত দেরি হয়ে যায়, যেদিনকে আমি একটু ঘুম ভাঙতে দেরি হয়ে যায় সেদিনেই আমার পুজো করতেও দেরি হয়ে যায়। আর তার জন্যেই আমাকে আগে রান্না বান্নাটা করে নিতে হয়, তারপরে স্নান সেরে পুজো করি। তো আজকে দেখো বেশ রুটিনটা বেশ ভালোই ছিল, সকাল থেকে সব কাজকর্ম সেরে এই যে স্নান সেরে চলে এলাম পুজো করতে।
বাসনগুলো ধুয়ে নিয়েছি। তারপরে এই যে হনুমানজির ছবিটাকেও একটু জল দিয়ে ধুয়ে নিলাম। চলো এখন তুলসী মন্দিরটাও একটু ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিই। আর আজ এই কদিন ধরে না গাছে একটু কমই ফুল ধরছে, তার জন্যে যেই কটা ফুল ধরেছে তাই দিয়ে আমাকে আজকেও পুজো করতে হবে। আর আজকে তো ফুল নিয়েই আসেনি সবজিওয়ালা মাসি, মাঝে মাঝে নিয়ে আসে তাই দিয়ে পুজো করি। আজকে যেহেতু নিয়ে আসেনি তাই গাছের কটা ফুল দিয়েই পুজো করব। ঠাকুরের থালা বাসনগুলো সাজিয়ে নিয়ে এই যে ফুল কটা একটু ধুয়ে নিলাম। তোমরা অনেকেই আমায় কমেন্ট করেছো ঠাকুরের ঠাকুরের ফুল জলে ধুতে নেই। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার আগের ভিডিও, তার জন্য আমি এখানে দেখাচ্ছি যে ধুয়ে নিয়েছি, কিন্তু এখন আর আমি ঠাকুরের ফুল জলে ধুই না। তো দেখো আমার যেইটুকু ফুল ছিল তাই দিয়েই আমি ঠাকুরের সিংহাসনটাকে সাজিয়ে নিয়েছি। আর নকুনদানা শেষ হয়ে গেছিলো, তার জন্য একটু নকুনদানা ঢেলে রাখলাম। প্রদীপটা ধরিয়ে নিলাম। চলো এখন পুজোটাও সম্পূর্ণ করে নিই। ঘরের পুজোটা সেরে এই যে তুলসী মন্দিরে চলে এলাম, একটু ফুল জল আর ধূপ দিয়ে প্রণামটাও সেরে নিলাম। তারপরে সূর্যদেবকেও একটু জল দিয়ে নিলাম। আজকের মতন আমার পুজোও কমপ্লিট হয়ে গেল। দেখো পুজো করার পরে ঠাকুরের সিংহাসনটা বেশ কত সুন্দর দেখতে লাগছে। চলো এখন সোজা চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই আগে ভাতটা বসিয়ে দিলাম। তারপরে দুধটা তো গরম করাই হয়নি, কারণ এখন করে দুধটা একটু বেলার দিকেই দিয়ে যাচ্ছে, তার জন্য দুধটাও বসিয়ে দিলাম একদিকে গরম করতে। আর এর মাঝে আমি একটু সকালে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, কারণ সকালে তো আমার মুড়ি খাওয়া হয়নি, তাই একবারে পুজো করে তারপরে আমি একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর সবজি কাটতেই বসেছিলাম, দিয়ে দুধটা দেখলাম গরম হয়ে গেছে, ততক্ষণে একটু ভাবলাম পোস্তর আলুটা বসিয়ে দিই। আলুটা এদিকে সেদ্ধ বসিয়ে দিলাম। ততক্ষণে চলো বাদবাকি সবজিগুলো আমি কেটে নিই। আর আজকেও বেশ কয়েকটা সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি বানাবো। আর এই তরকারিটা না খেতেও বেশ ভালো লাগে, এতে আমি অত মশলা তো দিই না, আর মশলা কম তরকারি খাওয়া সবার জন্যই ভালো। যাই হোক, সবজিটা আমি এদিকে কেটে নিয়েছি। ততক্ষণে আমার পোস্তর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে তো আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েই দিয়েছিলাম, কারণ সাদা সাদা পোস্ত আবার আমাদের বাড়িতে কেউই পছন্দ করে না একটু কালার না হলে। তো চলো এদিকে পোস্তটা দিয়ে এক মিনিটের মতো নাড়াচাড়া করেই আমি নামিয়ে নিলাম। আর একটা বেগুন নিয়েছিলাম, বেগুনটা আজকে একটু ভাজা করব, কারণ আমার বরমশাই আবার বেগুন ভাজা খেতে খুবই ভালোবাসে, তাই ওর জন্য একটা বেগুন আমি এদিকে ভেজে নিচ্ছি। আমার আবার বেগুন ভাজাটা অতটা ভালো লাগে না, কারণ আমার বেগুনে আবার অ্যালার্জি রয়েছে। যদি সবজির তরকারিতে দেওয়া হয় তাহলে খাবো, নাহলে আলাদা করে বেগুন ভাজা আমার আর লাগে না। রান্না বান্না হয়েই এসেছে, এই সবজির তরকারিটা হলেই আমার সব রান্না কমপ্লিট হয়ে যাবে।
চলো সবজিটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এই যে একটু দিয়ে দিলাম নুন আর হলুদ আর কাঁচা লঙ্কা একটা মাত্র দিয়েছিলাম, কারণ আমার মাম্মাম সোনা আবার ঝাল খেতে পারে না, তাই ওর তরকারিটা বার করে আমি একটু নিজেদের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এদিকে দেখো সবজিটা একটু বেশ বেশিক্ষণ কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম। তারপরে জলটা শুকিয়ে যাওয়ার পর একটু মাখা মাখা করে ওর জন্য একটু তুলে নিলাম। তারপরে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এরকম মাখা মাখা তরকারি খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর দেখো সব তরকারিটা হয়ে যাওয়ার পর ঠিক এরকম দেখতে হয়েছিল। ঘড়িতে এখন সময় হয়ে গেছে দুটো, দুপুর দুটো। তো বরমশাই চলে এসছে, চলো খাবার দাবার বেড়ে আগে খেয়ে নেওয়া যাক, আর তারপরে আবারও ফিরে আসছি। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে দেখো বিকালবেলায় বরমশাই আবার দোকানে যাবে, তার জন্য একটু ফল কেটে দিচ্ছি ওকে। শুধু ওই নয়, আমি মামাম সোনা আমরা তিনজনাই ফল খাবো। তো একটু কেটে নিলাম আপেল আর লেবু, এটাই আমাদের আজকে হয়ে যাবে। এখন সময় হয়ে গেছে বিকেল চারটে। চলো আবার একটু বাসনগুলো সব মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, কারণ রাতে রান্না বান্না করতে হবে, আর রান্নাঘরটা পরিষ্কার থাকলেই ভালো লাগে। আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে অনেকগুলো জামা কাপড় তো কেচেছিলাম, সেগুলোও সব ভাঁজ করে তুলে রাখতে হবে। এদিকে আমি কাজ করছি আর মাম্মাম সোনা আমার কাছে মাঝে মাঝে এসে খেলতে বলছে, মানে ও একা একা খেলতে ভালো লাগছে না, তাই ও আমাকে খেলতে বলছে। আমি বললাম আগে আমি কয়েকটা কাজ করে নিই, তারপরেই তোমার সাথে খেলা করব। রান্নাঘরটা পরিষ্কার করার পরে দেখো বেশ সুন্দর লাগছে দেখতে। এরপরে চলে এলাম আমি জামা কাপড় গোছাতে। দেখতে পাচ্ছ বেডরুমটার অবস্থা কি। তো মাম্মাম সোনাকে ওদিকে কার্টুন লাগিয়ে দিয়েছি, ও একটু কার্টুন নিয়ে খেলা করছে, কারণ এখন ওর সাথে খেলতে বসলে আমার আবার কাজের একটু দেরি হয়ে যাবে, সন্ধেও হয়ে যাবে, তার জন্য ওকে কার্টুন লাগিয়ে দিয়েছি, ও কার্টুন নিয়ে দেখছে। আর এদিকে দেখো আমি ততক্ষণে জামা কাপড়গুলো সব ভাঁজ করে গামলার মধ্যে রেখে দিলাম। যেগুলো আমাদের পরা জামা কাপড় হয় সেগুলো আমি ওই আলাদা আলাদা করে এক একজনের গামলা রয়েছে ওর মধ্যেই রেখে দিই। আর আজকের এই ভিডিওটা হতে চলেছে ওই যে সকাল ছটা থেকে পুরো এই বিকাল পর্যন্তই।
আজকে এটা আমার প্রথমে বলা দরকার ছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম, কারণ আজকে আর রাতের ভিডিওটা তোমাদেরকে দেখালাম না। রাতে কি রান্না করছি না রান্না করছি সেটা আর তোমাদের কাছে দেখালাম না, শুধুমাত্র এই বিকাল পর্যন্ত কাজটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আর মাম্মাম সোনা দেখো এদিকে খেলা করছিল, এই রোদে একটু বসে বসে খেলা করছিল। খুব একটা রোদ নেই, হালকা একটু রোদ ছিল, কারণ ওরও ঠান্ডা লেগে গেছে। তো ওর খেলনাগুলো তুলে নিলাম, ও তো ঘরে কার্টুন দেখছে। আর তারপরে আমি একটু ঘরদোরটা ঝাড় দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।